ওরা বলে আমরা এখান থেকে এক দফা ঘোষণা করেছি, লাখ লাখ কোটি কোটি লোক ছিল, ছিল বাস্তবতা। আজকে ঘোষণা করতো, ওরা তো এর সঙ্গে তুলনা করছে। আমি তো খুব আগ্রহ নিয়েছিলাম যে কি হয় আজকে। কিছু ওই শিবিরে কিছু লোক আসতো, আর কেউ আসতো না। তাও শিবিরের লোকগুলো আসতো কেন? ওই যে ওখানে আপনার তাদের একটা আজকে প্রোগ্রাম ছিল, ওই জন্য আসতো। আর সারা দেশ থেকে কিছু লোক আনানো হয়েছিল। এই প্রশ্ন তো এখন উঠেই নাই, উঠবে কয়দিন পরে। এই সারা দেশ থেকে লোকগুলো আপনি আনছেন, বিরিয়ানি প্যাকেট ট্যাকেট দিয়ে আনছেন, টাকাটা পাইলেন কই ভাইয়া? আপনাদের ইনকামটা কি? আপনাদের ইনকামটা কি বলেন যে ছাত্র বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমারে, ইনকামটা কি?
সদস্যদের চাঁদাও তো হতে পারে।
কে সদস্য তাদের কত টাকা চাঁদা পায় দেখাক না। রূপায়ণ টাওয়ারে পার স্কোয়ার ফিটে ভাড়া কত? আপনি বলবেন যে রূপায়ণ টাওয়ারের মালিক তাদেরকে দিয়েছে। কেন দিয়েছে রূপায়ণ টাওয়ারের মালিক? কেন দিয়েছে? ওর ভালোবাসা? ভালোবাসা না, এটা হলো লেনদেন। তা আমি তোমাদের দেবো, তুমি আমারে দিবা। তো এখানেও একই জিনিস হচ্ছে, রূপায়ণ টাওয়ারের একটা সাপোর্ট দরকার। রূপায়ণ টাওয়ারের যারা মালিক তারা তো আদম, তারা তো ভাই মাটির ব্যবসা করে, তাদের একটা সাপোর্ট দরকার। ব্যবসায়ীদের অনুষ্ঠান হচ্ছে না। মাঝখানে তো শুনলাম, এই যে আজকে শুনলাম এক ঘটনা, কোন এক গ্রুপ নতুন এক কি মিডিয়া বানাইতেছে, নাবিল গ্রুপ, তার নাকি কার বিয়েতে, তার মেয়ের বিয়ে না ছেলে বিয়ে যায়, সেখানে নাকি পাঁচজন উপদেষ্টা গেছে। কেন? যাদের বিরুদ্ধে আপনার তদন্ত করবেন তার ওখানে আপনার যাইতে হয়, তার সামাজিক অনুষ্ঠানে আপনাকে থাকতে হয় কেন? বলেন কেন থাকতে হয়? ভাই সবই এক।